বন্ধুরা, আপনারা যদি রোহিত শর্মা ও সূর্যকুমার যাদবকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, পাঞ্জাবের বিপক্ষে অবিশ্বাস্য ম্যাচ জিতে ম্যান অফ দা ম্যাচ হয়েছিল সূর্যকুমার যাদব। শুধু এতটুকুই নয়, এবারের টুর্নামেন্টে অসাধারণ পারফরমেন্স করে তিনি তার ম্যান অফ দা ম্যাচের অ্যাওয়ার্ডটি সোজা রোহিত শর্মাকে দিয়ে দিলেন। তারপর তিনি তার বায়ানে রোহিত শর্মাকে নিয়ে যা বলল শোনার পর পুরো দেশবাসী অবাক হয়ে গিয়েছে। সূর্যকুমার যাদবের সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়ার মধ্যে সব থেকে সেরা খেলোয়াড়কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, ipl 2024 দিনের পর দিন রোমাঞ্চকর হয়ে উঠেছে। বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ জেতার জন্য সকলেই অপেক্ষা করছিল, কারণ পরস্পর ম্যাচ হারের কারণে ভক্ত সমর্থকরা হতাশ হয়ে পড়েছিল। বন্ধুরা, এই রোমাঞ্চকর ম্যাচটি পাঞ্জাবের ঘরের মাঠে অনুষ্ঠিত হয়েছিল। মুম্বাই দল প্রথমে ব্যাট করতে নেমে অসাধারণ ইনিংস খেলেছিল, যেটা সত্যি দেখার মতো ছিল। প্রাক্তন ক্যাপ্টেন রোহিত শর্মা 25 বলে 36 রানে দুর্দান্ত ইনিংস খেলে যায়। সূর্যকুমার যাদবের ইনিংসটা রোহিত শর্মার থেকে আরও বেশি অসাধারণ ছিল। 53 বলে 3টি 6 ও 7টি 4 মেরে 78 রান করেছিল। তারপর তিলক ভার্মা 18 বলে 34 রান করে যায়। ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া 6 বলে 10, টিম ডেভিড 7 বলে 14 রান করে আউট হয়ে যায়। এদিন মুম্বাই ইন্ডিয়ান্স 20 ওভারে 7টি উইকেট হারিয়ে 192 রান করেছিল। বন্ধুরা, এদিন মুম্বাই ইন্ডিয়ান্সের বলাররা কামাল করে দিয়েছিল। পাঞ্জাব এদিন 14 রানে 4টি উইকেট হারিয়ে ফেলে। এই ম্যাচে সুশান্ত সিং 25 বলে 41 রান করেছিল। এই ম্যাচটি জিততে হলে পাঞ্জাবকে 60 বলে 120 রান করতে হবে। পাঞ্জাব কিংস অসাধারণ লড়াই করেছিল, কিন্তু তারপরেও মুম্বাই ইন্ডিয়ান্স 9 রানে এই ম্যাচটি জয় করে নেয় আর ম্যান অফ দা ম্যাচ নির্বাচিত করেছিল সূর্যকুমার যাদবকে। কিন্তু বন্ধুরা, সূর্যকুমার যাদব তিনি তার অ্যাওয়ার্ডটি রোহিত শর্মাকে দিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। সূর্যকুমার যাদব তিনি তার বায়ানে বলেছেন, এই ম্যাচটি জেতা অত্যন্ত প্রয়োজন ছিল আমাদের জন্য। আমরা এমন ব্যাট ও বল কোনো ম্যাচে করতে পারিনি যেটা করেছি পাঞ্জাবের মাঠে। আমরা অনেক পরিশ্রম করেছিলাম ম্যাচটি জেতার জন্য। আমাদের দলের সকল খেলোয়াড়রা আজ এই ম্যাচটি জেতার জন্য খুব পরিশ্রম করেছে। আমাদের এমনভাবে পরিশ্রম করতে হবে পরের ম্যাচগুলো জেতার জন্য, না হলে আমাদের সুপার ফোরে ওঠা মুশকিল হয়ে যাবে। এই ম্যাচটি আমরা জিতেছি তিলক ভাই ও রোহিত শর্মার জন্য। এরই জন্য আমি আমার অ্যাওয়ার্ডটি রোহিত ভাইকে দিতে চাই। রোহিত ভাইয়ের জন্য আমরা এত বড় স্কোর করতে পেরেছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সূর্যকুমার যাদবের এই বায়ান? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।